হ্যালো বন্ধুরা, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আর মাত্র কয়েকদিন পরে মুসলমানদের সবচেয়ে উৎসবর দিন পবিত্র কুরবানির ঈদ। আর ই ঈদ আইলে আমরা আমাদের যার যার জায়গা থাকি চেষ্টা করি যার যার সাধ্য অনুযায়ী কুরবানি দিতাম। এর লাগি আজকে দুইটা গরুর ভিডিও লই আইছি সিলেট সদর উপজেলা 8 নং কান্দিগাঁও ইউনিয়নের মোল্লারগাঁও গ্রাম থাকি। এই গরুগুলা দেখতে অনেক সুন্দর, হেলদি গরু, যদিও ক্যামেরাত অনেক ছোট লাগে, কিন্তু অনেক বড় বড় গরু। আর কুরবানির ঈদ আইলে বিশেষ করি প্রবাসী ভাই বোনেরা যারা আছইন, তারা সোশ্যাল মিডিয়াত ঘাটাঘাটি করইন যে কুনানো সুন্দর গরু, বালা গরু পাওয়া যাইব এবং সোশ্যাল মিডিয়া থাকি অনেকে গরু কিনিলাইন। এর লাগি আজকে আমরা এই ভিডিওটা আপনারার গেছে তুলিয়া দিছি। ভিডিওর স্ক্রিনর মাঝে নম্বর আছে, আশা করি ই গরুগুলা যারা কিনবা বালা দামে বালা মানে কিনতা পারবা। আউকা আমরা ই গরুর মালিক যে আছইন তাইনর লগে মাতি, গরুর দাঁত কয়টা, বয়স কতদিন, গরুর জাত কিতা এবং গরুরে লালন পালন কিলা করছইন, আমরা হুনি।
আসসালামু আলাইকুম। আচ্ছা, যারা কুরবানির গরু কিনবা, আমার সুন্দর দুইটা শাহিওয়াল গরু, আপনারা যদি কেউ পছন্দ লাগে, তা আমার লগে একটু যোগাযোগ করবা। ওই স্ক্রিনে দেওয়া নাম্বার আমি দিমু। এটা অইলো গিয়া, জাত অইলো গিয়া শাহিওয়াল, জাত অইলো শাহিওয়াল, আমার নিজের ঘরের গরু, বুঝছেন? দাঁত দুইটা, আর আপনার প্রায় 2 বছরের উপরে আছে, 2 বছর প্লাস, বয়স অইলো 2 বছর প্লাস, বুঝছেন নি? আর আমরা সম্পূর্ণ ন্যাচারাল খানি খাওয়াইরাম। এটাও নিজের, আমার নিজের চাষ করা ঘাস আমরা খাওয়াইরাম, বুঝছেন নি? যদি আপনারার পছন্দ লাগে, আমার লগে যোগাযোগ করবা একটু। দাম আপনারা কইবা গেছে, দাম আপাতত আমি 4,20,000 টাকা কইরাম আর কি, 4,20,000 টাকা কইরাম। যদি আপনারা দেখে যদি চয়েস হয়, আলহামদুলিল্লাহ, এটা লাগি আসতে তো নাই, বুঝছেন নি? দাম দর করিয়া নিতে পারবা, বুঝছেন নি? আচ্ছা, আপনারা সবর দোয়া কামনা রইল, আর ভালা থাকুকা। আর ইনশাআল্লাহ যদি কার কিসমত কইতাম পারাম না, আমি সত্যিকার অর্থে আপনার কুরবানির উদ্দেশ্যেও এই দুইটা গরু পাললাম, বুঝছেন নি কথা? কোনো ভেজাল খানি খাওয়াইলাম না, সম্পূর্ণ ন্যাচারাল খানি খাওয়াইলাম, বুঝছেন নি? আপনারা ভালা থাকুকা, স্ক্রিনো নাম্বার থাকবো, নাম্বারে আমার লগে যোগাযোগ করবা আপনারা।
গরুর মালিক আব্দুল আহাদ আপনারারে বিস্তারিত কইছইন এবং দুইটা গরুর দাম কইছইন 4,20,000 টেকা। মাত কথা মাতলে আরো কমবো এবং গরুর ওজনটা কতখান আপনারা ফোন দি জানিলিবা। আশা করমু আপনারা যারা সিলেটের magazine Facebook page এবং ইউটিউব চ্যানেলের ভিডিওটা দেখরা, আমরা এই ভিডিওটা শেয়ার করবা, সবরে দেখার সুযোগ করি দিলাইবা। ছাতক টু সুনামগঞ্জও আছে এখানো, ইনশাআল্লাহ এই ভিডিওটা শেয়ার করুকা।